Welcome to another video. M P Tuition পয়েন্টের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখো, কিছুক্ষণের মধ্যে তোমাদের কিন্তু আজকে ভূগোল পরীক্ষা শেষ হলো, তো অবশ্যই প্রত্যেকেই অ্যান্সার মিলিয়ে নিবে পরপর করে। দেখো, প্রত্যেকটা অ্যান্সার বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। দেখো, প্রথম কোশ্চেনের যে অ্যান্সারটা হচ্ছে তোমাদের এ, ঠিক আছে। এবার দেখো দ্বিতীয় কোশ্চেন চলে যাবো, একদম কি লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না। দ্বিতীয় নম্বর অ্যান্সার হচ্ছে তোমাদের সি, ঠিক আছে। এবার দেখো পরপর করে প্রত্যেকটা অ্যান্সার কার কত মার্কস হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তিন নম্বরের অ্যান্সার হচ্ছে তোমাদের সি, ঠিক আছে। অবশ্যই দেখো লাইক শেয়ার কমেন্ট করতে সাবস্ক্রাইব করতে ভুলবে না নতুন হয়ে থাকলে। চার নম্বর দেখো অ্যান্সার হচ্ছে তোমাদের সি। এবার দেখো পাঁচ নম্বরে চলে যাবো। দেখো পাঁচ নম্বরের যে অ্যান্সারটা হচ্ছে তোমাদের সেটা হচ্ছে কি, পাঁচ নম্বরের অ্যান্সার হচ্ছে তোমাদের অবশ্যই এ, ঠিক আছে। এবার দেখো ছ নম্বর, দেখো ছ নম্বর পরপর করে প্রত্যেকটা কোশ্চেন অ্যান্সার মিলে ছ নম্বরের ইয়ে অ্যান্সার হচ্ছে এ। এবার দেখো সাত নম্বরে চলে যাবো, সাত নম্বরের অ্যান্সার হচ্ছে তোমাদের বি, ঠিক আছে। এখানে অ্যাকচুয়ালি দাগিয়ে দিইনি। এবার দেখো চল সাত নম্বর হলো, আট নম্বরে দেখো আট নম্বরের অ্যান্সার হচ্ছে বি। এবার দেখো পরপর করে প্রত্যেকটা অ্যান্সার মিলিয়ে ন নম্বরের যে অ্যান্সারটা হচ্ছে তোমাদের সি, ঠিক আছে। তোমাদের হচ্ছে যে কি ফোরটি ডিগ্রি আর সিক্সটি ডিগ্রি। এবার দেখো দশ নম্বর যে অ্যান্সার হচ্ছে তোমাদের ডি হচ্ছে, ঠিক আছে, নাইট্রোজেন। এবার দেখো এগারো নম্বর কোশ্চেন চলবে, এগারো নম্বর কোশ্চেনের অ্যান্সার হচ্ছে তোমাদের বি, ঠিক আছে। এবার দেখো পরপর দেখো প্রত্যেকটা অ্যান্সার মিলিয়ে নাও। তারপরে হচ্ছে তেরো, দেখো তেরোর হচ্ছে তোমাদের বি, ঠিক আছে। এবার দেখো বারোর হচ্ছে বি, তেরোর হচ্ছে কি, তেরো হচ্ছে ডি নম্বর, ঠিক আছে, তেরোর ডি। এবার দেখো চোদ্দো নম্বর হচ্ছে বি। এবার পনেরো হচ্ছে তোমাদের কি, চোদ্দোর হচ্ছে তোমাদের বললাম বি, পনেরোর দেখো পনেরোর হচ্ছে তোমাদের সি, এক হবে। এবার দেখো সতেরো, দেখো সতেরোর হচ্ছে এ, ঠিক আছে। আঠারোর দেখো, তারপরে আঠারো চলে যাবো, আঠারো হচ্ছে তোমাদের ডি, ঠিক আছে। সতেরোর হচ্ছে ডি আর আঠারো হচ্ছে তোমাদের ডি, সতেরো ডি আঠারো ডি। এবার দেখো উনিশের, দেখো উনিশের, এবার দেখো উনিশের ইয়ে হবে, ঠিক আছে, আঠারোর ডি, তারপরে উনিশের ইয়ে, আর কুড়ির তোমার দেখে নাও, কুড়ির হচ্ছে ইয়ে, এ কুড়ির ইয়ে, অবশ্যই মিলিয়ে নাও পরপর লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলো না। দেখো কুড়ির ইয়ে অ্যান্সার, তারপরে একুশের তোমাদের হচ্ছে অ্যান্সার হচ্ছে সি। এই যে ছিল তোমাদের এমসিকিউ। এবার দেখো এসিকিউ হচ্ছে চোদ্দোটা। দেখো প্রত্যেকটা আমি কোশ্চেন দিয়েছিলাম, আমাদের সাজেশন থেকে এসেছে, বাড়ি থেকে কোনো রকম কোনো ধরনের কোশ্চেন হয়নি। অবশ্যই আমাদের সাজেশন যারা পেয়েছে পড়েছে অবশ্যই সবাই কমেন্ট করে বলছে কিন্তু সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পেয়েছে প্রত্যেক ছাত্র। দেখো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না, বেশি বেশি শেয়ার করবে বন্ধুর মধ্যে যাতে দেখতে সুযোগ সুবিধা হয় পায়। অবশ্যই দেখো তোমাদের আজকে ছিল লাস্ট পরীক্ষা, এরপরে তোমাদের এবং কি কী কী বিষয় নিয়ে পড়াশোনা করবে আমরা একটা বিস্তারিত একটা ভিডিও বানিয়ে দিয়েছি, কোন সাবজেক্টটা ভালো অনার্স করে আমি কি সায়েন্সের ক্ষেত্রে আর্টসের ক্ষেত্রে সবার ক্ষেত্রে আমি একটা ভিডিও পোস্ট করে দিয়েছি, দেখে নিতে পারো, ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো কোন সাবজেক্টটা নিলে সহজে কিন্তু চাকরি বা জব পাওয়া যাবে, সেই বিস্তারিতভাবে সব বিষয়ের সম্পর্কে আলোচনা করা হয়েছে। দেখো মানুষ জমি অনুপাতের সংখ্যা দাও, অবশ্যই আমরা এই মোস্ট ইম্পর্টেন্ট প্রত্যেকটা কোশ্চেন দিয়েছিলাম। সমুদ্র তরঙ্গ ও ক্ষয়কাজের ফলে গঠিত যে কোনো তিনটি ভূমি অবশ্যই দিয়েছিলাম প্রত্যেকটা। দেখো আমাদের কোশ্চেন থেকে এসছে, বাইরে থেকে কোনো রকম কোনো ধরনের কোশ্চেন আসেনি। দেখো সাত মার্কের প্রত্যেকটা কোশ্চেন দেখো, ভারতের কৃষি সবুজ এবং কি সবজি বিপ্লবের প্রভাব আলোচনা করো, ঠিক আছে, ভারতের কৃষি সবজি এমনকি বিপ্লবের প্রভাব আলোচনা করো, এগুলো প্রত্যেকটা কোশ্চেন দিয়েছিলাম। কী ধরনের ভূগোল একদম এগুলো ছিল তোমাদের question. Thank you, all the best.